বড় বড় চ্যানেলে আপনারা দেখতে পারেন যে তাদের যে সিরিজগুলা, ধারাবাহিক নাটকগুলা, সেগুলা 20 থেকে 25 মিনিট হয়। দেখা যায় সেখান থেকে কিছুটা ক্লিপ কেটে কেটে বারবার চ্যানেলে আপলোড করতেছে তারা, আবার মনিটাইজ করে টাকাও কামাইতেছে, কিন্তু তাদের সমস্যা হচ্ছে না। কিন্তু আমরা যদি সেম কাজটা করি তাহলে কেন আমাদের সমস্যা হয়? এমন কোশ্চেন অনেকেই করে। বা আরেকটা কোশ্চেন আর কি সিমিলার কোশ্চেন, যে Long video থেকে আমরা যদি শর্ট ভিডিও করে আপলোড করি তাহলে কোনো সমস্যা হবে কি না? হ্যাঁ হবে, আপনারা যদি আপলোড করেন সমস্যা হবে, এবং এ নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তো শুরু করার পূর্বে হ্যালো, আমি সাকিব আর আপনারা দেখছেন LTY channel. চলেন শুরু করা যাক। আপনার একটা চ্যানেল আছে এবং সেই চ্যানেলে আপনি বেশ কিছু ভিডিও আপলোড করছেন। এখন আপনি চাচ্ছেন আপনার এই ভিডিওগুলা শর্ট করে আপলোড করতে, এতে কি কোনো সমস্যা হবে কিনা এটা আপনাদেরকে এখন আমি বলতেছি। হ্যাঁ, সমস্যা হবে। আপনার Long video থেকে আপনি যদি শর্ট করে আপলোড করেন তাহলে আপনার চ্যানেলে সমস্যা হবে। আর এখন পর্যন্ত যেহেতু হচ্ছে না, তার মানে আপনি ধরে নিচ্ছেন হয়তো বা ভবিষ্যতে হবে না, আপনার ভুল ধারণা রয়েছে। হ্যাঁ, আপনি যদি Long video কে শর্ট করে আপলোড করে থাকেন হয়তোবা আপনার অনেক বেশি ভিউজ আসছে, অনেক পরিমাণ এঙ্গেজমেন্ট আপনি পাচ্ছেন, কিন্তু একটা সময় গিয়ে যখন আপনি মনিটাইজেশনের জন্য আপিল করবেন তখন দেখা যাবে তারা যখন ম্যানুয়ালি আপনার চ্যানেলটা দেখবে তখন আপনার চ্যানেলটাকে মনিটাইজেশনের জন্য রিজেক্ট করে দেবে। কেন? রিউজড কন্টেন্টের আন্ডারে আপনি রিউজড কন্টেন্ট ভায়োলেশন করেছেন বা আপনার কন্টেন্টগুলো রিউজড, এজন্য আপনার চ্যানেলটা মনিটাইজেশন পাবে না। আর ইতিমধ্যে যেহেতু আপনি মনিটাইজেশন পেয়ে আছেন এবং আপনি শর্ট ভিডিও আপলোড করে আপনার Long video থেকে কেটে শর্ট ভিডিও আপলোড করে বিপুল পরিমাণ অর্থ কামাচ্ছেন, যখন এইটা ইউটিউব ধরতে পারবে, তারা ম্যানুয়ালি যখন আপনার চ্যানেলটাকে ভিজিট করবে সাথে সাথে আপনার চ্যানেলটাকে ডিমনিটাইজ করে দেবে। আর কখনোই আপনি এই চ্যানেল থেকে ইনকাম করতে পারবেন না বা মনিটাইজেশনের জন্য আপনি আপিল করতে পারবেন না। আচ্ছা, তাহলে উপায় কি? কিভাবে আপলোড করলে আপনার শর্ট ভিডিও আপনার ভ্যালিড বলে গণ্য হবে এবং আপনি আপনার শর্ট ভিডিও থেকেও প্রচুর পরিমাণে এঙ্গেজমেন্ট আনতে পারেন? এবং এই শর্ট ভিডিও আপনি যদি কোনো রকম পরিবর্তন না করে আপলোড করেন, আপনার Long video থেকে কেটে শর্ট করে আপলোড করে দিলেন, তাহলে কি কি সমস্যা হতে পারে সেটাও বলবো এবং শেষে আপনাদেরকে 2 থেকে 3টা টিপস দিব ঠিক কিভাবে আপনি আপলোড করলে বেশি পরিমাণ এঙ্গেজমেন্ট পেতে পারেন। তো চলেন মূল আলোচনায়। প্রথমে যে বিষয় নিয়ে বলবো সেটা হচ্ছে, আপনি যদি আপনার Long video থেকে ক্লিপ কেটে এনে সেটা শর্ট ভিডিওতে আপলোড করেন তাহলে কিন্তু সেটা হবে না, সেটা রিউজড কন্টেন্ট হয়ে যাবে। 2 নম্বরে যেটা বলবো সেটা হচ্ছে, আপনি যদি একই ভিডিও বারবার আপনার চ্যানেলে আপলোড করতে থাকেন, আপনি মালিক, তারপরেও আপনি একই ভিডিও বারবার ওই একই চ্যানেলে আপলোড করতেছেন, এটাও কিন্তু রিউজড কন্টেন্ট বা রিপিটেটিভ কন্টেন্টের আন্ডারে পড়ে যাবে। আপনার এই চ্যানেলটা কিন্তু কখনোই মনিটাইজ করতে পারবেন না। 3 নম্বর হচ্ছে ভিডিওতে ভ্যালু অ্যাড করতে হয়। এই ভ্যালু যদি আপনি অ্যাড না করেন তাহলে কিন্তু আপনার চ্যানেলের যে ভিডিওটা সেটা কিন্তু আপনি দ্বিতীয়বার আপলোড করলে বা শর্ট করে আপলোড করলে সেটা কিন্তু আপনার রিপিটেটিভ কন্টেন্ট বা রিউজড কন্টেন্টের আন্ডারে পড়ে যাবে। ঠিক আছে।
এখন আপনাদেরকে বলবো কি কি না করলে সমস্যা হবে। প্রথমেই বলবো যে আপনার ভিডিওটা নিজের হতে হবে। ভিডিওতে থাকা যে কন্টেন্টগুলো, ভিজুয়াল, তারপর হচ্ছে অডিও, ভয়েস, টেক্সট, এগুলো সবই আপনার নিজের হতে হবে। মূলত ভিডিওটা আপনার নিজের হতে হবে, এটা হচ্ছে প্রথম শর্ত। 2 নম্বর যেটা বলবো সেটা হচ্ছে ভিডিওর কনটেক্সট ঠিক রাখা। কনটেক্সটটা আসলে কি? কনটেক্সটটা হচ্ছে আপনার ভিডিও এমনভাবে কাট করবেন যাতে সেটা অর্থবহ হয় এবং সেটা স্প্যাম না হয়। আসলে স্প্যামটা আমি এখানে কি উল্লেখ করলাম অনেকে কিন্তু বোঝে না। স্প্যাম হচ্ছে আপনি একই ভিডিও যদি বারবার আপলোড করেন না, এটা এক ধরনের আপনার স্প্যামের আন্ডারে পড়ে যায় বা স্প্যামের আওতায় পড়ে যায়। এজন্য বলতেছিলাম যে যখন আপনি আপনার ভিডিও কাট করবেন সেটা একটু অর্থবহ যেন হয় এবং স্প্যাম না হয়, এদিকে খেয়াল রাখতে হবে। 3 নম্বরে যে বিষয়টা আপনার লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে আপনার ভিডিওটা একটু এডিট করে দিতে হবে। মনে করেন আপনার Long video upload করছেন, ঠিক আছে, সেটাকে আপনি শর্ট করে আপলোড করতে চাচ্ছেন। এখন আপনাকে কী করতে হবে? এডিট করতে হবে। কেমন এডিট? দেখেন, এডিট কিন্তু শুধুমাত্র কালার পরিবর্তন করলে বা রোবোটিক ভয়েস দিলেই কিন্তু হয়ে যায় না, সেটা কিন্তু রিউজড কন্টেন্টের আন্ডারেই পড়ে। এডিট করতে হবে এইভাবে যে আপনার Long video থেকে আপনি 1 মিনিটের একটা ভিডিও থেকে আপনি 30 সেকেন্ড বা 25 সেকেন্ড বেছে নিলেন, মূল মূল পয়েন্টগুলো আপনি কাট করে একত্রিত করলেন। এরপর কি করবেন? অবশ্যই এই ভিডিওতে আপনার টেক্সট লাগাতে হবে বা সাবটাইটেল লাগাতে হবে। লাগানোর পরে এরপর আপনি কি করবেন, আপনার ভয়েস দেবেন। আপনার যে ভয়েস সেটা ভয়েস ওভার দিবেন। আগের যে ভয়েসটা ছিল সেটা আপনি মিউট করে একটা ভয়েস ওভার দেবেন। ওকে, দেওয়ার পরে আপনি কি করতে পারেন, এরপর আপনি একটা নতুন ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগাতে পারেন, যেটা আগের ভিডিওতে যে মিউজিকটা ছিল সেটা লাগানো যাবে না, অন্য একটা নতুন কপিরাইট ফ্রি ব্যাকগ্রাউন্ড মিউজিক আপনাকে লাগাতে হবে। এরপর হচ্ছে বিভিন্ন সাউন্ড ইফেক্ট আপনি ইউজ করতে পারেন, ঠিক আছে। এই যে সাউন্ড ইফেক্টগুলো, এগুলো আপনার ভিডিওকে মোর অ্যাট্রাকটিভ করে তোলে, এই জন্য এই সাউন্ড ইফেক্টগুলো আপনার ব্যবহার করা প্রয়োজন। তো হয়ে গেল আপনার Long video কে শর্ট করার পরে আপনাকে কী কী করতে হবে, সাবটাইটেল অথবা টেক্সট লাগাতে হবে, দেন হচ্ছে আপনি ভয়েস ওভার দেবেন, দেন হচ্ছে ব্যাকগ্রাউন্ড মিউজিক দেবেন। আপনি চাইলে ভিডিওকে আরও বেশি আকর্ষণীয় করতে সাউন্ড ইফেক্ট ব্যবহার করতে পারেন, এতে কিন্তু অনেক বেশি এঙ্গেজ পাওয়া যায়। আরেকটা কথা আমি 4 নাম্বার পয়েন্টে বলতেছি, আগেও বলছি যে একই ভিডিও বারবার আপলোড না করা, এটা কিন্তু রিপিটেটিভ কন্টেন্টের আন্ডারে পড়ে যায়। আপনার কন্টেন্টটা রিউজড কন্টেন্ট হিসেবে গণ্য হবে বা রিপিটেটিভ কন্টেন্ট হিসেবে গণ্য হবে। এজন্য একই কন্টেন্ট একই ভিডিও বারবার আপলোড করা যাবে না উইদাউট এডিটিং। আমি যেভাবে বললাম, যেভাবে এডিট করতে বললাম, ঠিক সেইভাবে আপনি এডিট করে আপনার ভিডিওটাকে শর্ট হিসেবে আপলোড করতে পারেন, কোনো সমস্যা নাই। আর ইউটিউব কিন্তু এই শর্ট সেকশনটাকে, শর্ট ভিডিওকে একটু ছাড় দিয়েছে, অতটা আপনার পলিসি ভায়োলেট করলেও অতটা সমস্যা হয় না। কিন্তু আমি আপনাদেরকে যে টিপসটা দিলাম, এইভাবে এডিট করে আপলোড করলে আজীবনেও কিচ্ছু হবে না। এটা ইউটিউব নিজে সমর্থন করে। এইভাবে আপনি পরিবর্তন করে, আমি যেভাবে বললাম, আপলোড করলে কোনো সমস্যা হবে না। আপনি চাইলে এখান থেকে মনিটাইজও করতে পারবেন শর্ট ভিডিও থেকে। ওকে, এই তো ছিল আমাদের আলোচনা, বেশি বড় না, অল্প একটু আলোচনা। এখন আপনাদেরকে আমি তিনটা টিপসের কথা বলছিলাম, তিনটা টিপস দেব। টিপস নাম্বার 1 হচ্ছে আপনার ভিডিওটা যখন আপনি লং থেকে শর্ট করবেন অবশ্যই সেটাকে এডিট করতে হবে। 2 নম্বর টিপস হচ্ছে আপনার শর্ট ভিডিও যখন আপনি আপলোড করবেন, টাইটেল এবং ডিসক্রিপশনে আপনি লিখে দেবেন এই ভিডিওটি Long video থেকে নেওয়া। সম্পূর্ণ ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলে গিয়ে দেখে আসেন, ঠিক আছে। তারপর আরও একটা সেকশন রয়েছে ইউটিউবে, রিলেটেড ভিডিও। শর্ট ভিডিও যখন আপনি আপলোড দিবেন ওখানে আপনি একটা সেকশন পাবেন, একটা অপশন পাবেন যে রিলেটেড ভিডিও। ওটাতে ক্লিক করে আপনি শর্ট ভিডিওটা, আপনার যে লং ভিডিওটা রয়েছে এই শর্ট ভিডিওটার, সেটা লিঙ্ক করে দিতে পারেন। লিঙ্ক করে দিলে কি হবে, যখন এটা ভিউয়ার্সের কাছে যাবে তখন ওই উপরে বা সাইডে আপনার ওই লং ভিডিওটা শো করবে, তখন তারা চাইলেই কিন্তু ক্লিক করে আপনার লং ভিডিও বা সম্পূর্ণ ভিডিওটা দেখে নিতে পারবে। এতে কিন্তু আপনার লং ভিডিওটা অনেক বেশি ভিউজ হওয়ার সম্ভাবনা রয়েছে। দ্বিতীয় নাম্বার আমি যেটা বললাম যে শর্ট ভিডিও থেকে লং ভিডিওতে ভিউ পাঠানোর চেষ্টা করা। হ্যাঁ, আমি যেটা বললাম 2 নাম্বার টিপসে যে আপনি আপনার শর্ট ভিডিওটাকে এমনভাবে তৈরি করেন যাতে এটা আপনার লং ভিডিওতে ভিউজ পাঠায়, ঠিক আছে। তো এই ছিল আমাদের এই তিনটা টিপস। কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন, অ্যান্ড নতুন ভিজিট হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং প্রতিনিয়ত ইউটিউবের বিভিন্ন টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে কীভাবে ইউটিউবে গ্রো করা যায়, কীভাবে ইউটিউবে আরও বেশি ভালো করে ইনকাম করা যায়, কীভাবে ইউটিউবের পলিসিগুলো মানা যায়, সেগুলো সব কিছু কিন্তু আমি পরপর ভিডিও বানিয়ে আপনাদেরকে দেবো এবং সেই ভিডিওগুলো আপনাদের জন্য খুব বেশি হেল্পফুল হতে চলেছে। তাই অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন, নতুন ভিজিটর হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।